ফিরে এলাম বিরতির পর। এবার একটু চোখ রাখবো পশ্চিমবঙ্গের দিকে। সেখানে এখনো পর্যন্ত জুনিয়র ডাক্তাররা আন্দোলন দেখাচ্ছেন, এখনো পর্যন্ত বিক্ষোভ দেখাচ্ছেন এবং জুনিয়র চিকিৎসকদের আন্দোলনের জেরে ভেঙে পড়ল মমতার রাজ্যের স্বাস্থ্য পরিষেবা, এমনটাই জানা যাচ্ছে। Kolkata থেকে জেলা সব জায়গায় জুনিয়র ডাক্তারদের আন্দোলন চলছেন এবং যার ফলে কিন্তু ভোগান্তিতে পড়ছে সাধারণ রোগীরা, সাধারণ মধ্যবিত্ত থেকে শুরু করে আর্থিকভাবে পিছিয়ে পড়া রোগীরা, তারা কিন্তু এই সমস্যার মধ্যে পড়ছেন এবং হাত গুটিয়ে বসে রয়েছে বাংলার স্বাস্থ্য দপ্তর। রোগীদের বাঁচাতে কি পদক্ষেপ করবেন মমতা, এ নিয়ে কিন্তু বিস্তর প্রশ্ন উঠছে। আমরা দেখতে পাচ্ছি সেই ছবি একদম এক্সক্লুসিভলি দেখতে পাচ্ছি নিউজ ভ্যানগার্ডের পর্দায়। সাধারণ যারা রোগীরা রয়েছে সেই রোগীরাই কিন্তু সবচেয়ে বেশি কিন্তু সমস্যার মধ্যে পড়ছে এবং এই যে আন্দোলনের জেরে কিন্তু বিভিন্ন যে প্রথম সারির হাসপাতালগুলি রয়েছে সেখানের স্বাস্থ্য পরিষেবা একেবারে ভেঙে পড়েছে, এমনটাই জানা যাচ্ছে। ঠিক কি জানা যাচ্ছে শোনাবো একবার।
দেখাতে আসিনি। আমরা কোটিপতি কেউ না এখানে, আমরা রোজ খেটে রোজ খাওয়া মানুষ। আমাদের ইনকাম করতে মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করতে হয়, সেই টাকা খরচ করে আমরা এসেছি। আমাদের টাকা ভালো করে মানে ডাক্তার দেখানোরও পয়সা নাই। হসপিটাল ডাক্তার সরকার বানিয়েছে আমাদের চিকিৎসার জন্য, সেই হসপিটালে ডাক্তার কেন আসবে না? চিকিৎসার অভাব কেন থাকবে? তাই হয় এটাই কথা, ডাক্তার হয় আসতে হবে, না হলে ডাক্তারের বিরুদ্ধে আমরা মানে করব আর তার বিচার করব আমরা। হয় ডাক্তারকে সরকারকে বরখাস্ত করতে হবে। আমাদের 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 উপর ট্যাক্স বসিয়ে সেই টাকা নিয়ে সরকার সরকারি চাকরি চাকরদেরকে দান করে। পুরো সরকারের চাকর আমাদের পাবলিকের গোলাম, আমাদের গোলাম। তাদেরকে মাসের মাস বেতন রেখেছি আমরা। আমরা জল ট্যাক্স, রাস্তার ট্যাক্স, সব ট্যাক্স বহন করছি। করেন না আপনারা ট্যাক্স? করেন ট্যাক্স বহন, সবাই আমরা ট্যাক্স বহন করি। আমার নাম সাদরাতন বিবি, আমি হরিহরপাড়া থানা থেকে এসেছি। আমরা।
একেবারে শুনলেন সেই সাধারণ একজন রোগী, তার বক্তব্য কি তিনি কি জানাচ্ছেন শোনালাম আমরা। এবার আমরা কথা বলবো, আমাদের সঙ্গে সরাসরি Kolkata থেকে জুড়ে গিয়েছে আমাদের প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, একদিকে যেমন ডাক্তারদের, জুনিয়র ডাক্তাররা যেমন বিক্ষোভ দেখাচ্ছেন তাদের দাবি নিয়ে, তেমন অন্যদিকে এটাও বাস্তব চিত্র যে সাধারণ যারা রোগী রয়েছে সেই রোগীরা নাজেহাল, চরম ভোগান্তির মধ্যে পড়ছে। কি অবস্থা বর্তমানে বাংলার স্বাস্থ্য ব্যবস্থার, মনিরুল?
দেখো, আজকে সকালবেলা থেকেই বাংলার যে বিভিন্ন হাসপাতাল, সেই বিভিন্ন হাসপাতালে জুনিয়র ডাক্তারদের কর্মবিরতির জেরে সাধারণ রোগীরা কিন্তু পরিষেবা পায় না। এই মুহূর্তে যে ছবি আপনারা দেখাচ্ছি সেটা হচ্ছে মুর্শিদাবাদ মেডিকেল কলেজের সাধারণ রোগীরা তারা আজকে চিকিৎসকদের দেখাতে এসেছিলেন, কিন্তু সমস্ত যে আউটডোর, সেই আউটডোর বিভাগ বন্ধ। এরপরেই কিন্তু চিকিৎসকদের না থাকার জন্য গ্রাম বাংলার যারা সাধারণ রোগীর পরিবার, যারা বিভিন্ন দূর দূরান্ত থেকে চিকিৎসা করাতে এসেছিলেন, তারা কিন্তু ক্ষোভে ফুঁসে পড়ে, ক্ষোভে ফোঁস করেছেন এবং পুলিশের সঙ্গে কিন্তু তর্কাতর্কিতে জড়িয়ে পড়েন সাধারণ রোগীর পরিবার। এবং সাধারণ রোগীর পরিবারকে কিন্তু মেডিকেল কলেজগুলির মধ্যে তাদেরকে ঠেকাতে হিমশিম খেতে হয় পুলিশকে। পুলিশের সঙ্গে তর্কাতর্কি জুড়ে দেয় সাধারণ রোগীর পরিবার। এরপর বিশাল পুলিশ বাহিনী সেখানে নিয়ে আসতে হয় উত্তেজিত রোগীর পরিবারকে একে সান্ত্বনা দেওয়ার জন্য। এমন অবস্থায় কিন্তু পুলিশের সঙ্গে এবার নতুন করে কিন্তু একটা সংঘর্ষের পরিস্থিতি তৈরি হয়েছে সাধারণ রোগীর পরিবারদের মধ্যে। এক প্রকার বাংলার অধিকাংশ মেডিকেল কলেজেই সকালবেলা থেকে জুনিয়র চিকিৎসকদের এই ধর্মঘটের ফলে স্বাস্থ্য পরিষেবা কার্যত ভেঙে পড়েছে। তারপরেও আশ্চর্যজনকভাবে চুপ বাংলার স্বাস্থ্য ভবন এবং বাংলার স্বাস্থ্যমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, যদিও তিনি প্রতিমন্ত্রী, অন্যদিকে স্বাস্থ্য ভবন যার হাতে রয়েছেন তিনি হচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনিও আশ্চর্যজনকভাবে চুপ। এখনো পর্যন্ত তারা কোনো ইনিশিয়েটিভ নিচ্ছেন না যে কিভাবে বাংলার স্বাস্থ্য পরিষেবা ফেরানো যায়, কিভাবে জুনিয়র চিকিৎসকদের সঙ্গে আলাপ আলোচনা করে হাসপাতালমুখী জুনিয়র চিকিৎসকদের সঙ্গে করা যায়, সেই ব্যাপারে তারা কোনো রকম কোনো পদক্ষেপ নিচ্ছেন না। শুধুমাত্র তারা হচ্ছে প্রেস বিবৃতি দিয়ে স্বাস্থ্য ভবন দায় সারছে। কার্যত এমন একটা পরিস্থিতি হয়ে গেছে যে চিকিৎসক সমাজের সঙ্গে এরপর সাধারণ রোগীর পরিবারের একটা যখন বাকবিতণ্ডা তৈরি হবে, একটা যখন সংঘর্ষের মতো পরিস্থিতি হবে, সেটার জন্য মনে হয় যেন বাংলার স্বাস্থ্য ভবনের কর্তারা অপেক্ষা করছেন। তখন চিকিৎসকদের উপরে দায় চাপিয়ে কোথাও একটা সেন্টিমেন্ট মানুষের মধ্যে গ্রো করার চেষ্টা করবেন বাংলার এই স্বাস্থ্য ভবনের আধিকারিকরা। চিকিৎসকরা যখন ধর্মঘটে গিয়েছে তখন তাদের সঙ্গে বিভিন্ন দফায় দফায় আলোচনা করে তাদেরকে কাজে ফেরানোটাই হচ্ছে স্বাস্থ্য ভবনের কাছে সব থেকে বেশি বড় চ্যালেঞ্জ ছিল। বরঞ্চ তারা এই আন্দোলনকে কোথায় একটা নমনীয়ভাবে তারা কোথাও এই আন্দোলনটাকে ট্যাকেল করবে সেই জায়গাতে না করে এইটাকে তারা শাসকের বিরুদ্ধে আন্দোলন ভেবে নিয়ে কোথাও একটা যেন আন্দোলনকারীদেরই পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে। তার মধ্য থেকে যারা বাংলার যারা সাধারণ রোগীর পরিবার, যারা দিন আনি দিন খাই পরিবার, যাদের শেষ ঠিকানাই হচ্ছে এই সরকারি হাসপাতালের আউটডোর বা ইমার্জেন্সি, তাদেরকে কষ্ট পেতে হচ্ছে। অন্যদিকে তৃণমূল কংগ্রেস সহ শাসক দলের হোমরা চোমরা যারা নেতারা রয়েছে তারা তো সবাই বেসরকারি মেডিকেল কলেজগুলোর উপর নির্ভরশীল। আমরা কয়েকদিন আগেই দেখেছি যে বাংলার মুখ্যমন্ত্রী, যিনি বাংলার স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে গর্ব করেন, তিনি তার চোখের চিকিৎসা করান বেসরকারি মেডিকেল হাসপাতালে। এবং বাংলার আরেক যুবরাজ যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো, তিনি চোখের চিকিৎসা করেন হচ্ছে আমেরিকাতে, তিনি চোখের চিকিৎসা করান দুবাইতে। তিনি দেশের চিকিৎসকদের দিয়ে কিন্তু চিকিৎসা করান না। অন্যদিকে বাংলার একাধিক মিনিস্টার তারা সমস্ত ভর্তি হন বাইপাসের পাশে বিভিন্ন বেসরকারি বড় বড় হাসপাতালে। তাদের কিন্তু শারীরিক অবস্থার জন্য তারা কেউ বেসরকারি মেডিকেল কলেজের বাইরে গিয়ে তারা সরকারি হাসপাতালে ভর্তি হন না। অন্যদিকে শুধুমাত্র ব্যতিক্রম সিবিআই আর ইডি যখন বাংলার নেতাদের গ্রেপ্তার করে তখন শুধু তারা পিজি হাসপাতালে যান, পিজি হাসপাতালে গিয়ে বেডে ভর্তি হন। এই যে বাংলার স্বাস্থ্য পরিষেবা দুরকম চিত্র, এটা নিয়ে বহু মানুষের কাছে ক্ষোভ আছে, বহু মানুষের প্রশ্ন আছে, কিন্তু কিভাবে বাংলার স্বাস্থ্য ব্যবস্থা আজকে সচল হবে তা নিয়ে এখনো পর্যন্ত নীরব মমতা বন্দ্যোপাধ্যায়, নীরব বাংলার স্বাস্থ্য ভবনের কর্তারা। অন্যদিকে এই সমস্যা নিয়ে আমরা বহুবার দেখেছি, বিভিন্ন সমস্যা নিয়ে যখন জুনিয়র ডাক্তারদের অন্য কোনো রাজ্যে ধর্মঘটের পথে যায় তখনকার সেখানকার স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ করতে পদত্যাগের দাবি জানাতে মমতা বন্দ্যোপাধ্যায় 3 সেকেন্ডও সময় লাগে না, তৃণমূলের 3 সেকেন্ডও সময় লাগে না। কিন্তু আজকে সেই তৃণমূলের নেতারাই চোখে চশমা দিয়ে তারা যেন ঘরের মধ্যে অন্ধকারে বসে আছে, আর বাংলার যারা সাধারণ রোগীর পরিবার তারা চিকিৎসা না পেয়ে কার্যত হতাশ। এবং পুলিশের সঙ্গে আজকে দেখা গেল যে তর্কাতর্কি, পুলিশের সঙ্গে বাকবিতণ্ডা হচ্ছে, সেখানেও কিন্তু পুলিশকে আশ্চর্যজনকভাবে এই ক্ষোভকে ট্যাকেল করতে হচ্ছে। অন্যদিকে যেটা আশার আলো, আরজিকর শেষ পাওয়া খবর পর্যন্ত আরজিকর মেডিকেল কলেজের চিকিৎসকের কিছুক্ষণ আগে কাজে ফিরেছেন। কিছুক্ষণ আগে বেশ কিছু চিকিৎসক তারা এই আন্দোলনের পাশাপাশি তারা আউটডোরে গিয়েছেন, তারা রোগী দেখার কাজ শুরু করেছেন। তবে সমস্ত ডাক্তাররা যায়নি, তবে একটা পরিষেবা কোথাও একটা শুরু হয়েছে, এটাই এখন স্বস্তির খবর। সেটাও জুনিয়র চিকিৎসকদের মানবিকতার কারণে। এই ক্ষেত্রে বাংলার প্রশাসন বা বাংলার স্বাস্থ্য দপ্তর বা বাংলার স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো ভূমিকা নেই। যখন চিকিৎসকরা বুঝতে পারছেন যে হাসপাতালের পরিষেবা ভেঙে পড়ছে এবং শুধু তারা ইমার্জেন্সি যে রোগীগুলো রয়েছে সেইগুলো তারা আউটডোরে দেখবেন বলে ঘোষণা করেছেন। আরজিকর মেডিকেল কলেজে জুনিয়র চিকিৎসকরা কিছুক্ষণ আগে রোগী দেখছেন এবং কোথাও একটা স্বাস্থ্য পরিষেবা একটু হলেও ছন্দে ফিরতে শুরু করেছে। তবে এই ছন্দে পুরোপুরি ছন্দে ফেরেনি, তাই আশা আশঙ্কার মধ্যেই কিন্তু বাংলার যে গ্রাম বাংলার যে প্রান্তিক গ্রাম বাংলার মানুষ এখন আশা আশঙ্কার মধ্যেই দিন কাটাচ্ছে যে এই মুহূর্তে যদি কিছু একটা হয়ে যায়, যদি চিকিৎসকের প্রয়োজন পড়ে তাহলে কোথায় যাবে, কোথায় গিয়ে চিকিৎসা করাবে, সেটাই কিন্তু বাংলার মানুষের সব থেকে এই মুহূর্তে বড় আশা এবং আশঙ্কা। অন্যদিকে বেশ কিছু মানুষ দাবি জানিয়েছে যে বাংলার কমান্ড হসপিটাল কলকাতার সেই কমান্ড হসপিটাল সহ কেন্দ্রীয় সরকারের যে হাসপাতালগুলো রয়েছে সেইগুলোকে বেশি করে খুলে দেওয়া হোক, সেইগুলোকে আউটডোর করা দাবি জানিয়েছেন তারা। কারণ সেখানে চিকিৎসকরা এখনো ধর্মঘটে যাননি, তারা কালো ব্যাজ পরে নীরব প্রতিবাদ জানাচ্ছেন। সেই জায়গাগুলিতে কিন্তু খুলে দিলেও সাধারণ মানুষের জন্য সেটা কিন্তু পর্যাপ্ত একেবারেই নয়। অন্যদিকে দেশ জুড়েই কিন্তু আজকে একটা ধর্মঘটের পর্যন্ত ধর্মঘটের অবস্থা, সেইখানেও প্রচুর এইমস সহ বিভিন্ন সরকারি যে মেডিকেল কলেজগুলি রয়েছে সেইখানে জুনিয়র ডাক্তারদের একাংশ তারা চিকিৎসা ধর্মঘটের পথে গিয়েছে। দ্রুত সমাধান করুক বাংলার প্রশাসন, দ্রুত সমাধান করুক। কথায় কথায় পদত্যাগের দাবি জানানো মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি এখনো পর্যন্ত তার নিজের দুটি দপ্তর পুরোপুরি ফেল। তার নিজের দপ্তরে রয়েছে স্বাস্থ্য দপ্তর, তার নিজের কাছেই রয়েছে তোমার হচ্ছে পুলিশ দপ্তর। তিনি নিজে এই দপ্তরগুলি মাথায় থাকার পরও কেন এই অচল অবস্থা, তার জবাব কে দেবে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া অন্য কেউ আর ভালো বলতে পারবে না বলেই মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ।
একেবারে মনিরুল, ধন্যবাদ। আমাদের প্রতিনিধি মনিরুল একেবারে Kolkata থেকে সেই বর্তমানে যে চিত্র রয়েছে বাংলার স্বাস্থ্য ব্যবস্থা, পাশাপাশি যে রোগীদের আমজনতার ভোগান্তির যে চিত্র রয়েছে সেই চিত্র তুলে ধরলো। আমরা দেখতে পাচ্ছেন একদম একটু আগে শোনালাম আমরা সেই রোগীদের বক্তব্য শোনালাম। একদিকে যেমন রোগীদের এই ভোগান্তি, সাধারণ মানুষের এই ভোগান্তি রয়েছে, তেমনি অন্যদিকে ডাক্তাররা তারাও কিন্তু আতঙ্কিত নিজেদের নিরাপত্তা নিয়ে, তারাও কিন্তু আতঙ্কিত নিজেদের দাবি দাওয়া নিয়ে ইত্যাদি নিয়ে। বর্তমানে সব মিলিয়ে বাংলার যে স্বাস্থ্য ব্যবস্থা রয়েছে তা কিন্তু বর্তমানে বিষ বাও জলে। ফিরে আসছি একটি বিরতির পর, সঙ্গে থাকুন।